শামীম ওসমান, সেলিম ওসমান ও নজরুল ইসলাম বাবুর নিরঙ্কুশ জয়। নারায়ণগঞ্জে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে নিরঙ্কুশ বিজয় পেয়েছেন, পুনরায় সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন নারায়ণগঞ্জ ৫ সদর বন্দর আসনের জাতীয় পার্টির সংসদ সদস্য AKM Selim Osman. Narayanganj ৪ Fatullah Siddhirganj আসনের আওয়ামী লীগের সংসদ সদস্য AKM শামীম ওসমান ও নারায়ণগঞ্জ ২ আড়াইহাজার আসনের সংসদ সদস্য নজরুল ইসলাম বাবু। রোববার ৭ই জানুয়ারি সকাল ৮টা থেকে বিকাল ৪টা পর্যন্ত নির্বাচনের ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। বেসরকারি ফলাফলে তিনটি আসনে বিজয়ী তথ্য হিসেবে বিজয়ের তথ্য নিশ্চিত করা হয়েছে। জানা যায়, এর মধ্যে নারায়ণগঞ্জ ৪ ও নারায়ণগঞ্জ ৫ আসনে একেবারে শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠিত হয়। কোথাও কোনো ধরনের সংঘর্ষের খবর পাওয়া যায়নি। নারায়ণগঞ্জ ২ আসনে নজরুল ইসলাম বাবুর সঙ্গে মূল প্রতিদ্বন্দ্বিতা ছিল জাতীয় পার্টির প্রার্থী আলমগীর শিকদার লোটনের। তবে লোটন নির্বাচন বর্জন করায় একেবারে সহজ জয় পান বাবু। হামলা ও কেন্দ্র দখলের অভিযোগে সংঘর্ষের ঘটনায় লোটনের ভাইসহ ১০ জন আটক ও ১০ জন গুলিবিদ্ধ হওয়ার পর নির্বাচন বর্জন করেন লোটন। নারায়ণগঞ্জ ২ আসনে সংসদ সদস্য প্রার্থী হিসেবে আরও প্রতিদ্বন্দ্বিতা করেছেন ঈগল প্রতীক নিয়ে স্বতন্ত্র প্রার্থী হাজী মোহাম্মদ শরীফুল ইসলাম, জাকের পার্টির গোলাপ প্রতীকের মোহাম্মদ শাহজাহান ও তৃণমূল বিএনপির সোনালী আঁশ মার্কার মোহাম্মদ আবু হানিফ হৃদয়। নারায়ণগঞ্জ ৪ আসনে সংসদ সদস্য প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করেছেন বাংলাদেশ সুপ্রিম পার্টির একতারা মার্কা মোহাম্মদ সেলিম আহমেদ, জাসদের মশাল মার্কা নিয়ে মোহাম্মদ সৈয়দ হোসেন, বাংলাদেশ কংগ্রেসের ডাব মার্কা মোহাম্মদ গোলাম মোর্শেদ রনি, তৃণমূল বিএনপির সোনালী আঁশ মার্কার মোহাম্মদ আলী হোসেন, জাকের পার্টি গোলাপ ফুল মার্কার মোহাম্মদ মুরাদ হোসেন জামাল, এনপিপির আম মার্কার মোহাম্মদ শহীদ উন নবী, বাংলাদেশ ইসলামিক ফ্রন্টের চেয়ার মার্কার মোহাম্মদ হাবিবুর রহমান।